প্রিয় দর্শক, সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। কাছে দূরে স্বদেশে প্রবাসে যে যেখানে আছেন আমার সাথে অনলাইনে যুক্ত হতে পারেন। আমি এই মুহূর্তে একটি গোস্তের দোকানের সামনে রয়েছি। তাদের যে মূল আকর্ষণ, একটি মহিষ নিয়ে আসছে, লাল মহিষ। এই মহিষ সম্পর্কে আমরা একটু জানবো এবং রীতিমতো তারা একটা হইচই ফেলে দিয়েছেন এই মহিষ, যার লাইফ ওয়েট আছে প্রায় এক হাজার কেজি প্লাস। তো এই গরুটি, এই মহিষটি আসলে কোন দেশ থেকে তারা আমদানি করেছেন? এর মাঝে মধ্যেই দেখি এই গোস্তের দোকানে বড় বড় সাইজের গরু এবং মহিষ তারা নিয়ে আসেন এবং এটা কাটার পরে কেজি দরে তারা বিক্রি করে থাকেন। এই মহিষ সম্পর্কে একটু জানবো যে এই লাল রঙের মহিষ কিন্তু সচরাচর দেখা যায় না। এই মহিষ সম্পর্কে আমরা একটু জানবো। তার আগে মহিষটি একটু ঘুরে ফিরে দেখাচ্ছি যে মহিষটির আপনারা আউটলুকিং দেখেন, বিশাল সুঠাম দেহের অধিকারী, প্রায় এক হাজার প্লাস কেজি লাইফ ওয়েট। এরপরে এটা কেজি দরে বিক্রি করা হবে, হয়তো আগামীকাল শুক্রবার দিন এটা জবাই করা হবে। তবে আমি যখন এই পথ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে তার এই বিশাল মস মানে মাথা দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাই যে এত বড় মাথা নিয়ে আসলে গরুটি। আরো একটি সুবিশাল মহিষ চলে আসছে। এটা আসলে এটা কি জাতের মহিষ? দেশের বাইরের, কোন দেশের? না এখানেই চাষাবাদ হয়? আপনারা দেখতে পাচ্ছেন যে এই এক হাজার প্লাস এক টনেরও বেশি এই মহিষটির ওজন। ওর মাথার দেখে, যে সুবিশাল মাথা দেখে মনে হচ্ছে মাথার ওজনই হবে মিনিমাম দুইশো কেজি। কেমন আছো তুমি? তোমাকে দেখার জন্য অনেক মানুষ ভিড় করেছে। শরীর ভালো? আচ্ছা, শরীর ভালো আছে, যাক আলহামদুলিল্লাহ। তুমি কি তৈরি কোরবানি হওয়ার জন্য? না, কোরবানি হবে না। তবে আপনারা যারা এই গোশত মানে এই মহিষের গোশত কিনে খেতে চান, আপনারা চাইলে কামরাঙ্গীরচর খালপাড় যে চৌরাস্তা রয়েছে, যে গোশতের দোকানে, এখানে চলে আসতে পারেন। তারা কত টাকা কেজি বিক্রি করবেন এবং সেই সম্পর্কে একটু জানবো। তার আগে অনেকেই মানে কোরবানির এবারের কোরবানির কিন্তু এই প্রথম কিন্তু আমি একটি গরু মহিষ একবার আপনাদের কাছে নিয়ে আসছি দেখানোর জন্য, সরাসরি সম্প্রচার করার চেষ্টা করছি, কারণ অনেকেই সময় সংকীর্ণতার কারণে দেখতে পায় না।
ওর যে এক একটি শিং, এক একটি শিংয়ের ওজন হবে মনে হয় পঞ্চাশ কেজি। পাশাপাশি রয়েছে আরো অস্ট্রেলিয়ান জাতের কয়েকটি গরু। দূর থেকে মনে হবে যে এটা অনেকে হাতি বললেও মানে ভুল হবে না। দেখেন কান, মানে বিশাল কান, বিশাল শিং এবং ওর যে দেহ, তারা এখানে যারা কর্মকর্তা আছেন তারা আমাদের জানিয়েছেন যে এক হাজার প্লাস লাইফ ওয়েট, এটা আগামীকাল জবা মানে জবাই করা হবে, এরপর কেজি দরে বিক্রি করা হবে। হ্যাঁ উঁচা, এই যে দেখি এখানে যারা কর্মরত আছেন তারা আমাদের একটু দেখানোর চেষ্টা করছেন আসলে গরু সম্পর্কে। এটা কয়টা দাঁত উঠছে ভাই?
ছয়টা।
ছয়টা দাঁত। বয়স কত হবে?
বয়স হবে তিন বছর।
তিন বছর প্লাস, না তিন বছর কম হবে? তিন বছর। এটা কি আপনাদের নিজস্ব খামারের না বাইরে থেকে নিয়ে আসছেন?
আমাদের খামারে, আমাদের তো খামার আছে, খামারের
খামারের এই গরু না? মহিষ, লাল মহিষ তো সচরাচর দেখা একটু কম যায় দেশের, তবে এটা তারা লালন পালন করে তারা বিক্রি করবেন আগামীকালকে। দেখি তারা বলেছেন যে ছয়টি দাঁত উঠেছে, আগামীকাল শুক্রবার দিন সকালে এটা জবাই হবে এবং কেজি দরে তারা বিক্রি করবেন। কত টাকা কেজি দরে বিক্রি হবে ভাই? কত টাকা কেজি দরে বিক্রি করবেন? সাতশো, মানে সাতশো আশি টাকা কেজি দরে তারা গোশত বিক্রি করবেন। গরু মহিষ একই দামে তারা আপনারা বিক্রি করছেন, এই তো। রীতিমতো এই দোকানটি কিন্তু হইচই ফেলে দিয়েছে ইতিমধ্যে, মানে বেশ নজর কাড়া বেশ কিছু গরু এবং মহিষ তারা নিয়ে এসেছেন এবং যা ভোক্তার কাছে তারা কিন্তু কেজি দরে পৌঁছে দিচ্ছেন। হয়তো অনেকেই আমরা একটি গরু কিন্তু মানে সম্পূর্ণ গরুটি কেনার আমাদের অনেকেরই শক্তি বা সামর্থ্য নেই, কিন্তু আমরা কিন্তু কিনছি, কেজি দরে কিনে খাচ্ছি। কেউ এক কেজি নিতে চাইলেও নিতে পারবেন, তবে সাতশো আশি টাকা আপনাকে গুনতে হবে। এরপরে পাইকারি দরে যদি আপনারা আরেকটু বেশি নেন সেক্ষেত্রে হয়তো দোকানদার যারা আছেন তারা কিছুটা হয়তো দশ বিশ টাকা ছাড় দিবেন। তবে আপনারা যদি একেবারেই প্রথম ভাগের গোশত নিতে চান তাহলে আপনাদের খুব ভোরে চলে আসতে হবে। ফজর নামাজের পরে এটা জবাই হবে। দানব আকৃতির এই গরুটি দেখতে ইতিমধ্যে কিন্তু উৎসুক জনতার ভিড়। সবাই স্থানীয় বাসিন্দা, এখানে যারা বসবাস করছেন সবই পরিচিত মুখ, তারা সবাই অবাক হয়ে গেছেন যে এ ধরনের একটি মহিষ এলাকার মধ্যে চলে আসছে, যা আগামীকাল আমাদের আহ সামনেই হাজির হবে।
একটু পায়ের দিকে লক্ষ্য করেন যে পায়ের যে হাড় রয়েছে, মানে হাতি বললে ভুল হবে না, বরং মমতা এবং আদরে কিন্তু লালিত পালিত হয়েছে এই মহিষ এবং গরুগুলো।
ওই সাইডটা ঠিক করে দাও। এই যে রশি মশি উল্টা পাল্টা লাগিয়ে রয়েছে, খুললা ঠিক মার করে এরপর আবার বাঁধ।
দেখি দাঁত দেখি, দাঁত দেখি, এই দাঁত দেখি, তোমার দাঁত দেখাও। তুমি দাঁত মাজো নাই? হ্যাঁ, সুঠাম দেহের অধিকারী, বিশাল মানে দানবাকৃতি বা হাতি বললেও ভুল হবে না। চমৎকার এই মহিষটির প্রতি কেজি তারা বিক্রি করবেন সাতশো আশি টাকা। এখানে গরু এবং মহিষ একই দরে তারা বিক্রি করছেন। নিজস্ব খামারের গরু মহিষের পাশাপাশি তারা বাইরে থেকেও নিয়ে আসেন এবং কেজি দরে তারা বিক্রি করছেন। এর এখন মহিষটির দেহ আপনাদের একটু দেখাচ্ছি। বেশ বড় বড় লোম রয়েছে, প্রতিটি লোম প্রায় ছয় থেকে আট ইঞ্চি বা এরপরে ওর বডি দেখেন, বডি সম্পূর্ণ লাল।
সিনার চর্বি ঝুলা পড়ছে।
সামনে টান দাও।
পেছন দিকে দেখেন একেবারে সুঠাম দেহ, মানে আগা গোড়ার সমান কিন্তু,
কি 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 আমার ঘর থেকে ব্যাগ আছে কিন্তু বড় নাই,
দিচ্ছি দিচ্ছি সার,
হুম, একেবারে নিখুঁত, কোনো ভেজালের কিছু নেই।
এই যে মাল, এই যে
পেছনে যে পার্টস দেখতে পাচ্ছেন, এই পার্টস দেখে আপনারা কিনবেন, এখানে লুকোচুরির কিছু নেই। তবে শিং, ভাই আপনি তো দীর্ঘদিন যাবত এই কসাইয়ের কাজ করছেন, তা আপনার সম্পর্কে একটু জানতে যাচ্ছি।
বলেন।
আমি সাংবাদিক মির্জা মাসুদ, দৈনিক বর্তমান কথা থেকে আপনার এই গরু এবং আপনাদের দোকান বা এই যে আপনারা যে কিভাবে বিক্রি করেন এই সম্পর্কে একটু জানবো এবং আমাদের দর্শকদের একটু জানাবো।
বলেন।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
এই গরু, এই মহিষটি তো আপনি জবাই করবেন, এই মহিষের ওজন এবং কিভাবে বিক্রি করবেন আমাদের একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ, জবাই করবো। মহিষের ওজন আছে এটা চোদ্দ মন।
চোদ্দ মণ।
জি, সাতশো আশি টাকা কেজি বিক্রি করবো।
আচ্ছা,
কালকে ফজর নামাজের পরে জবাই করব।
ফজর নামাজের পরে জবাই করবেন।
জবাই করব।
প্রতি কেজি সাতশো আশি টাকা দরে বিক্রি করবেন।
সাতশো আশি টাকা কেজি,
আপনি এই কসাইয়ের কাজ কত বছর যাবত করছেন?
বিশ বছর উপরে।
এই দোকানে কত বছর যাবত আছেন?
এই দোকান আছি প্রায় দশ বছর হয়ে গেছে।
এই দোকানের বয়স তো দশ বছর হবে না।
না, আর হাজি সাহেবের আরেকটা দোকান ছিল, ওই দোকানে ছিলাম।
আচ্ছা ঠিক আছে, মানে শুরু থেকে এই দোকানে আপনি যুক্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
আব্দুর রহমান।
আপনি তো জাত কসাই না পরবর্তীতে আসছেন পেশায়?
জি, আমার বাবাও কসাই, আমার দাদাও কসাই।
জাত কসাই ভাইয়ের সাথে কথা বলছি, তিনি এই যে মহিষ রয়েছে, মহিষটার নাম কি? নাম রেখেছেন কোনো?
না, মহিষের নাম রাখা হয়নি।
এটা কি আপনাদের নিজস্ব খামারে?
জি, খামারের। জি, খামারের।
নিজস্ব খামারে না বাইরে থেকে নিয়ে আসছেন?
না, নিজস্ব খামারের, হাজি সাহেবের।
এটা কি আমাদের দেশে লালন পালন হয় না বাইরে থেকে, দেশের বাইরে থেকে নিয়ে আসছেন?
দেশের বাইরে, দেশের বাইরে তো আসে, আবার এখন বাংলাদেশে আমাদের খামার আছে।
এই মহিষটি সম্পর্কে জানতে চাচ্ছি আর কি। এই মহিষটি কি আপনারা নিজেরাই আপনাদের নিজস্ব খামারের?
খামারের, নিজস্ব খামারের।
এ ধরনের আরো মহিষ কতটি আছে?
এই এই ধরনের আছে আরো বিশ থেকে বাইশটা আছে।
বিশ বাইশটি। সব এই কোরবানির মধ্যে কি আপনারা কেজি দরে বিক্রি করবেন না হাটের জন্য কিছু রেখেছেন?
কেজি দরে বিক্রি করুম, আর বাকি কিছু আছে, কিছু আছে বাকি কিছু আছে ওগুলা হাটে বিক্রি করুম।
হাটে বিক্রি করবেন।
জি,
এই এইবারের মানে যে কোরবানির যে হাট, এই হাটের জন্য আপনাদের কতটি গরু মহিষ আপনারা তৈরি করে রেখেছেন?
মহিষ আছে প্রায়, মহিষ গরু মিলে চারশো আছে, চারশো তৈরি করছি।
চারশো মানে পশু আপনারা প্রস্তুত রেখেছেন এই কোরবানির কোরবানির জন্য।
হ্যাঁ, তৈরি করছি কোরবানির জন্য।
এটা লাইফ ওয়েট বলছিলেন যে এক হাজার প্লাস প্লাস হবে, মানে চোদ্দ মনের বেশি হবে।
এক হাজার প্লাস বেশি হবে মাংস।
চামড়া সম্পর্কে যদি একটু কিছু জানতে চাই, প্রতি বছর চামড়া নিয়ে যে একটা নৈরাজ্য হয়, অনেকে অনেক যে সাংবাদিক বা ইউটিউবার যারা আছে ওনারা নাকি এটা বলবে না, কিন্তু আমি একজন পেশাদার সাংবাদিক হিসেবে জানতে চাচ্ছি, চামড়া নিয়ে যে একটা নৈরাজ্য হয়, চামড়া অনেকে ফেলে দেয়, চামড়ার আসলে কি খাওয়া যায় কিনা বা খাওয়ার উপযোগী করা যায় কিনা?
জি, এখন চামড়া আসলে অনেকেই খায়, অনেকে চামড়া নিয়ে খায়, ঠিক আছে। আর আমাদের যে আগে চামড়ার দাম ছিল, আগে বাইরে দিয়ে ইম্পোর্ট ব্যবসা চামড়া নিয়ে গেত, ওনারা এখন আসে না, এই কারণে চামড়াটা আর কি বিক্রি হচ্ছে না, অভাব, সিন্ডিকেটের
এই যে দেশে একটা মানে যারা সিন্ডিকেটের না সিন্ডিকেটের যে কৃত্রিম সংকট কারণে চামড়ার যে দরপতন হয়, চামড়া নদীতে ফেলে দেয়, কেউ মাটিতে পুড়ে মানে কেউ ছন্ন বিচ্ছন্ন হয়ে যায়।
ফেলে দেয়, পুরা দেয়।
এই চামড়া তো এক সময় দেশের বাইরে রপ্তানি হতো, এটা আমাদের অর্থকরী ফসল মানে সম্পদ।
এটা একটা সিন্ডিকেট।
এটা আছে মানে এই চামড়াটা কি খাওয়ার উপযোগী করা যায় কিনা, কিভাবে করা যায়?
এটা আসলে আমরা তো এখনো করিনি, এখন চায়নারা দেখি ওরা তৈরি করে।
মাঝে মাঝে আমরা শুনছি যে ছাগলের চামড়া রাস্তাঘাটে যে বট দেখা যাচ্ছে সেখানে খাওয়া হয়, ছাগলের চামড়াটা প্রসেসিং করে।
না, ওটা ছাগলের চামড়া না, ওটা প্রসেসিং করে, ওটা ভুড়ি, ভুড়ি আছে, ছাট মাংস আছে।
না, ছাট মাংস আছে, আমি ছাগলের চামড়াও দেখেছি অনেক জায়গায়,
না, ছাগলের মাংস চামড়া আমরা এখনো দেখিনি।
এখনো আপনার জানা নেই। আচ্ছা ঠিক আছে।
না,
তা কসাই ভাই, এই যে এটার চামড়া যে টান দিলেন, এটা আপনি কি বুঝাচ্ছেন? মানে কি হ্যাঁ, অনেক মোটা চামড়া,
চামড়া অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা চামড়া।
এটার বর্ণটা লাল হলো কেন?
জি, এটা বয়স হয়ে গেছে তো, এটা বয়সের কারণে।
মানে মহিষ যখন বয়স্ক হবে তখন কি মানে বর্ণটা লাল হবে এরকম?
হ্যাঁ, লাল হবে, জাতটাই লাল, জাতি লাল।
না জাত লাল, লাল জাত। হ্যাঁ
বয়স কম।
আচ্ছা, লাইভ ওয়েট হিসেবে যদি আপনারা কেউ নিতে চান, এখানে আছে কামরাঙ্গীচর খালপাড় চৌরাস্তায় যে আলম ভাইয়ের দোকান। এই আলম ভাই কিন্তু, আলম ভাইকে চিনি আমি আরো তিরিশ বছর আগে থেকে। চার লাখ টাকায় এই গরুর এই মহিষটি বিক্রি করা হবে।
সেই আলম ভাই যখন আইসক্রিমের ফ্যাক্টরি ছিল সেই তখন থেকে আলম ভাইকে আমি চিনি। সে পর্যায়ক্রমে আজকে তার বিশাল একটা প্রতিষ্ঠান দাঁড়িয়েছে, তার উসিলায় কিন্তু এলাকাবাসী কিন্তু তাজা গোশত খেতে পারছে। তবে আমরা এখানে একটু কসাইদের সামনে অনেকে ভয়ে বলতে পারেন না, আমি নির্ভয়ে বলি। আমরা অনেকেই দেখি গোশত ছশো টাকায় কেজি দরে বিক্রি করছে, সাড়ে পাঁচশো টাকায় বিক্রি করছে। সাড়ে পাঁচশো টাকা যারা গোশত কিনবেন, এই গোশতগুলো আসলে কি বাসায় নেওয়ার পরে ছাট মাংস ছাড়া আর কোনো কিছুই পাওয়া যায় না। পানি পুশিং করা, এরপরে মানে গরুর নলি, পায়া, ফ্যাপসা, গুর্দা, চামড়া সব কেটে কম দামে বিক্রি করে ভাইরাল হচ্ছেন। আপনি খলিলের মতো অসংখ্য খলিলরা কিন্তু এই ধরনের নৈরাজ্য সৃষ্টি করেছেন, কিন্তু পর্যায়ক্রমে বাসায় নেওয়ার যাওয়ার পরে এই ভোগান্তির শিকার হয়েছেন অনেকেই। যাই হোক, সেই প্রসঙ্গে অন্য এক সময় যাব। লাইফ ওয়েটে এই মহিষটি যারা কিনতে চান চার লক্ষ টাকায় বিক্রি করা হবে। এই মহিষটি আছে এখন কামরাঙ্গীচর খালপাড় চৌরাস্তায়। ঠিক আছে, thank you. আপনারা দেখলেন এবং দেখানোর চেষ্টা করেছি। কত করে তারা বলছেন যে যদি গরু মানে মহিষটি মানে সম্পূর্ণ মহিষটি তারা কিনতে চান তারা চার লক্ষ টাকায় বিক্রি করে দিবেন। ঠিক আছে, আবার দেখা হবে ইনশাল্লাহ। বন্ধুরা, যে কথা বলছিলাম যে গোশতের যে বাজারে যে একটা নৈরাজ্য সৃষ্টি হয়েছে, সারা দেশের কসাইদের কাছে কিন্তু আমরা এক প্রকার জিম্মি। তারা গোশতের যখন আমরা কিনতে যাই আমাদের মাপঝোপ দেখায় না, পাল্লা ভিতরে রাখে, এরপরে নানা ধরনের কিন্তু একটা বিষয় আছে। এর আগে কিন্তু এ নিয়ে আমি অনেক কথা বলেছি। তবে আমি একটা জিনিস আমাদের যারা ভোক্তা সাধারণ আছে তাদেরকে অনুরোধ করছি, আমরা যখন কষ্টার্জিত টাকায় কিনবো আমরা অবশ্যই দেখে শুনে বুঝে কিনবো, কারণ আমাদের টাকায় আমরা যখন পণ্যটি কিনবো আমরা কিনে কেন প্রতারিত হব। যখন কষাইয়ের থেকে আমরা গোস্ত কিনবো সেখানে যখন পানি পুশিং গোস্ত, সেই গোস্ত কিন্তু পচ পচ আওয়াজ হবে। এরপরে গোস্তটা আমরা দেখে নিজের চোখে যাচাই বাছাই করে তারপরে কিনবো। একই সাথে কৃষকের কাছ থেকে কিন্তু আমি সবসময় বলে আসি যে কোরবানির পশু কৃষকের কাছ থেকে কিনবেন। যে সমস্ত বাসা বাড়িতে একটি দুইটি পশু পালন করে থাকে তাদের কাছ থেকে যদি কিনেন, এতে প্রান্তিক যে কিশোর কৃষক রয়েছে, খামারি যারা রয়েছেন তারা কিন্তু উপকৃত হবেন। খামারের কাছ থেকেও কিনবে, তবে খামারের তারা তো বিভিন্ন বিভিন্ন মানে যে খাবার খাওয়ানো হয় এবং এতে স্বাস্থ্য গরু মোটা তাজা করানোর জন্য অনেক পন্থা ব্যবহার করেন, কিন্তু প্রান্তিক খামারে কিন্তু যারা ব্যবহার করেন পরম মমতায় কিন্তু পশু পালন করে থাকেন। এই পরম মমতায় যদি আপনি একটি প্রান্তিক খামার থেকে একটি গরু কেনেন, এতে আমাদের কৃষকরা কিন্তু উৎসাহ পাবে। প্রতিনিয়ত দেখেন আমাদের একটা সময় আমাদের গোলা ভরা ধান ছিল, পুকুর ভরা মাছ ছিল, এটা কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। তাই আমরা চেষ্টা করব আমাদের বাইরের যে ভারত থেকে যে সমস্ত পশু আসতেছে এটা অবশ্যই আমরা কিনবো না, দেশের যে সমস্ত আমাদের পশু রয়েছে এগুলোও কিনবো, কি ঠিক কিনা? এরপরে এতে কি হবে, আমাদের খামারিরা উৎসাহ পাবে, দেশের কর্মসংস্থান বাড়বে এবং দেশের চাহিদা মিটিয়ে আগামীতে আমরা বিদেশেও রপ্তানি করতে পারবো ইনশাল্লাহ। কামরাঙ্গীচর খালপাড় চৌরাস্তা থেকে মাসুদ রানা জীবন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আঙ্কেল,
আমার ভাই।
আপনার চ্যানেলের।